ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা দ্বিতীয় টেস্ট ম্যাচ বাইশ নভেম্বর থেকে শুরু হবে এবং টিম ইন্ডিয়ার সামনে আছে অনেক বড় একটা চ্যালেঞ্জ। কেননা সাউথ আফ্রিকা একটা ম্যাচ ভারতকে হারিয়ে দিয়েছে এবং দুই ম্যাচের টেস্ট সিরিজ, ভারত তো এই সিরিজটা জিততে পারবে না, কিন্তু এই সিরিজটা ড্র করতে পারবে। এবং ভারতের সামনে একটাই সব থেকে বড় খাতরা কি, ভারত যদি দ্বিতীয় টেস্ট ম্যাচটাও হেরে যায় তাহলে নিজের ঘরের মাঠে আবার ভারত সিরিজ হেরে যাবে নিউজিল্যান্ডের পর। নিউজিল্যান্ডের কাছে তিন জিরোতে হোয়াইট ওয়াশ হয়ে গিয়েছিল, ভারতের মাটিতে এসে নিউজিল্যান্ড ভারতকে হারিয়ে চলে গিয়েছিল, ঠিক আছে। এবার যদি সাউথ আফ্রিকা ভারতে এসে ভারতের মাটিতে ভারতকে হারিয়ে যায় তাহলে কিন্তু ভাই এই জিনিসটা মেনে নেওয়া যাবে না, এই জিনিসটা মানা সম্ভবই হবে না। তো ভারতের দলকে ঘুরে দাঁড়াতে হবে এবং প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে ভারতীয় দল স্পিন পিচ দিয়েছিল এবং সাউথ আফ্রিকা সেই ফায়দাটাকে উঠিয়ে নিয়েছে, ঠিক আছে। তাদের স্পিন বোলাররা ফায়দাটাকে উঠিয়ে নিয়ে ভারতের দলকে ভাই ম্যাচ হেরিয়ে দিয়েছে। তো ভারতের দল নিজের জালে নিজেই ফেসে গিয়েছে প্রথম ম্যাচে। তো সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কি, দ্বিতীয় ম্যাচে কোন পিচ দেবে ভারতের দল সাউথ আফ্রিকাকে, কোন পিচে খেলতে চলেছে, স্পিন পিচ হবে নাকি পেস বোলিং এর পিচ হবে? কেননা ভারতের দল স্পিন পিচ দিয়ে হেরে গিয়েছে। এবার যদি ধরো স্পিন পিচ দেয় তো ভারতের সামনে আবার একটা অনেক বড় চ্যালেঞ্জ হতে পারে কি আবার যদি ভারতীয় দলের সাথে ওই রকম হয়ে যায় তো ভারতীয় দল হয়তো ডিফারেন্ট কিছু করতে পারে। এবং যে মাঠটাতে খেলা আছে সেই মাঠটাতে কোনোদিনও কিন্তু ভারতীয় দল এখন পর্যন্ত টেস্ট ম্যাচ খেলেনি, ওয়ানডে খেলেছে কিন্তু টেস্ট ম্যাচ এখন পর্যন্ত ভারতীয় দল গুয়াহাটির মাঠে টেস্ট ম্যাচ খেলেনি, প্রথমবার খেলতে চলেছে গুয়াহাটির মাঠে ভারতীয় দল। তো ভারতীয় দলের কাছেও কিন্তু সেই মাঠটা নতুন এবং সেখানে পিচ কেমন বিহেভ করে না করে ভারতীয় দলও কিন্তু জানে না। তো সাউথ আফ্রিকা যেহেতু নতুন এবং ভারতীয় দলও কিন্তু নতুন, তোমরা ধরে নিতে পারো ওয়ানডে খেলেছে কিন্তু টেস্ট খেলেনি, টেস্ট ক্রিকেটে কেমন পিচ থাকে না থাকে গুয়াহাটিতে ভারতীয় দল কিন্তু জানে না। তো ভারতীয় দল একটা জিনিস চয়েস করতে পারে, সেই জিনিসটা হচ্ছে কি অতটা যেন স্পিন পিচ না হয় সেরকম যদি পিচ বানায় ভারতীয় দলের জন্য ভালো হবে। কেননা ভারতের কাছে ওয়ার্ল্ড ক্লাস স্পিন বলার আছে, ঠিক আছে, কুলদীপ যাদব আছে, জাদেজা আছে, ওয়াশিংটন সুন্দর আছে। সাউথ আফ্রিকার কাছেও দুটো স্পিন বলার আছে, কেশব মহারাজ আর সাইমন হারমার। যে সাউথ আফ্রিকার ডোমেস্টিক ক্রিকেটে সাইমন হারমার এক হাজার উইকেট নিয়ে ফেলেছে, অনেক পুরানা একটা প্লেয়ার এবং অনেক অনুভবী প্লেয়ার, ঠিক আছে। তো ভারতীয় দল যদি আবার স্পিন পিচ বানায় তো ভারত আবার হারতে পারে, দ্বিতীয় ম্যাচেও হয়তো সাউথ আফ্রিকা ফায়দা উঠিয়ে নিতে পারে। ভারতের কাছে ভালো ভালো স্পিন বলার আছে, ঠিক আছে মানছি, কিন্তু ভারতের ব্যাটসম্যানরাকেও তো ভাই স্পিন বলারদের বিপক্ষে ভালো ক্রিকেট খেলতে হবে, ভালো ব্যাটিং করতে হবে, কিন্তু সেই জিনিসটাই তো ভাই হচ্ছে না। আগে যেরকম ভারতের ব্যাটসম্যানরা রান করতো স্পিন বলারদের বিপক্ষে, কোনো দলকে ভাই ভারতে জিততে দিত না, ঠিক আছে। যখন খেলতো সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি, রাহুল দ্রাবিড়, এই প্লেয়ারগুলো যখন খেলতো তখন ভারতীয় দলকে হারাতেই পারতো না কোনো দল, ঠিক আছে। এখন কি হচ্ছে যে কোনো দল আসছে আমাদেরকে হারিয়ে চলে যাচ্ছে। কেন হারিয়ে চলে যাচ্ছে? ভারতের দল তো ভালো বল করে নিচ্ছে কিন্তু ব্যাটিং এর সমস্যা হয়ে যাচ্ছে, ব্যাটিং করতে পারছে না স্পিন বোলারদের বিপক্ষে। তো তাই জন্যই সব থেকে বড় সমস্যা হয়ে যাচ্ছে, স্পিন বলার যদি ভারতের দল পিচ বানাচ্ছে তাহলে কিন্তু ভারত নিজেই ফেসে যাচ্ছে। নিউজিল্যান্ডের বিপক্ষে আমরা দেখলাম তিনটে ম্যাচ ভারত হেরে গেল, স্পিনের জালে ফেসে গেল নিজেই, ঠিক আছে। এবার সাউথ আফ্রিকাও কিন্তু প্রথম ম্যাচে ফাঁসিয়ে দিয়েছে ভারতকে। তো ভারতীয় দলের কাছে যেহেতু ভালো ভালো স্পিন বলার আছে, তো ভারতীয় দল যেন একটা ব্যাটিং উইকেট মানে তিন দিন যেন কোনো বোলারদের হেল্প না হয়, হালকা যেন হেল্প থাকে, এরকম পিচ বানাতে হবে, তাহলে কিন্তু ভারতের দলের জন্য ফায়দা হতে পারে।
এবং স্পিন পিচ বানিয়ে দেখলে তোমরা কি হলো, ভারতীয় দলই হেরে যাচ্ছে। তাই জন্যই মোটামুটি একটা ব্যাটিং পিচ বানানো দরকার, যেখানে দুদিন আড়াই দিন মতো হয়তো ব্যাটিংদের সুবিধা পায় এবং তারপর যখন তিন দিন এগিয়ে যাবে ম্যাচ, তারপর বোলাররাও যেন হেল্প পায়, সেরকম মতো যদি পিচ বানায় তো ভারতের দলের জন্য লাভ হবে, কেননা ভারতের ব্যাটসম্যানরা ব্যাটিং উইকেটে ভালো ক্রিকেট খেলে। তো তাই জন্যই আমার মনে হয় একটা ভালো উইকেট দেওয়া উচিত সাউথ আফ্রিকাকে এবং সেখানে ম্যাচ জেতার চেষ্টা করা উচিত। তো ভারতীয় দলের কাছে একটাই চ্যালেঞ্জ, একটাই খাতরা কি এই ম্যাচটা যদি উঁচ নিচ হয়ে যায় কিন্তু সিরিজ ভারত হেরে যাবে নিজের ঘরের মাটিতে। তো এই জিনিসটা ধ্যান রাখতে হবে এবং যে কোনো মুহূর্তে কামব্যাক করতে হবে এই সিরিজে, এই ম্যাচটা জিততে হবে যে কোনো হালে, ঠিক আছে? তো দেখা যাক দ্বিতীয় ম্যাচ শুরু হচ্ছে বাইশ নভেম্বর, তো কি করে কোন পিচ বানায় ভারতীয় দল দেখার বিষয় হবে।